শাকিব খান একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা উনিশশো নিরানব্বই সালে চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি গণমাধ্যমে মেগা স্টার, কিং খান ও ঢালিউড কিং হিসাবে পরিচিত। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পরিশ্রমপ্রাপ্ত অভিনেতা। নাম মাসুদ রানা। অন্যান্য নাম S K, Dhallywood king, king Khan. পেশায় তিনি একজন অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠক, গণমাধ্যম ব্যক্তিত্ব ও ব্যবসায়ী। শাকিব খান দু হাজার আট সালে আঠারোই এপ্রিল তার গুলশানের বাড়িতে তার সর্বাধিক চলচ্চিত্রের সহশিল্পী অপু বিশ্বাসকে বিয়ে করেন। বিয়ের বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরে দু হাজার সাত সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বিয়ে করার কথা অপু বিশ্বাস জানান। বিয়ের পর দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় আবরাম খান জয়। দু হাজার সতেরো সালের বাইশে নভেম্বর শাকিব খান তালাকের জন্য আবেদন করেন এবং দু হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি এই দম্পতির তালাক সম্পন্ন হয়। পরবর্তীতে দু হাজার আঠারো সালে চিত্রনায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান এবং দু হাজার বাইশ সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। শাকিব খান উনিশশো উনআশি সালের আটাশে মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদিতে মাসুদ রানা হিসাবে জন্মগ্রহণ করেন। শাকিব খানের আদি নিবাস গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক বোন ও এক ভাই। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। শাকিব খান তার ইচ্ছে প্রসঙ্গে বলেন, ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার প্রকৌশলী হব, কারণ আমি সায়েন্স বিজ্ঞানের ছাত্র ছিলাম। সবসময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করব। এর বাইরে যে অপশনটি আমার মধ্যে কাজ করত তা হলো ইঞ্জিনিয়ার প্রকৌশলী হওয়া। খুব পছন্দ ছিল এই পেশাটিও। কিন্তু আমার এইচএসসি পরীক্ষা শেষ করার পর হঠাৎ করেই যেন ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে লাগলো।
শাকিব খানের ক্যারিয়ার শুরু উনিশশো নিরানব্বই সালে। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে চলচ্চিত্র জগতে নিজের জায়গা দখল করে নিয়েছেন। বর্তমানে শাকিব খান প্রতিটা সিনেমার জন্য এক কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকেন। আমার দেখা শাকিব খানের জনপ্রিয় সিনেমাগুলো হচ্ছে জন্ম তোমার জন্য, দাদিমা, Rajkumar, Password, number one Shakib Khan, Priyotoma, Mone Prane Aso Tumi, Don number one, King Khan, Borbaad, Bir সহ অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। শাকিব খান ও অপু বিশ্বাসের জুটি দর্শক মহলে আলোড়ন সৃষ্টি করেছিল। বন্ধুরা, তোমরা কে কে শাকিব খান ও অপু বিশ্বাসের জুটি মিস করো কমেন্ট বক্সে জানিয়ে দাও। পরবর্তীতে তোমরা কার লাইফ হিস্টোরি সম্পর্কে জানতে চাও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দাও। আমি চেষ্টা করব তোমাদের পছন্দের তারকাদের লাইফ হিস্টোরি সম্পর্কে সকল তথ্য দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।